এই জায়গাটা বলে খুব ভৌতিক জায়গা আমরা জানতে পারি ভয় ভয় পেশাব করতে পারতেছে না এই জায়গায় আসলেই একটা বলে ভৌতিক জায়গা যা হোক এই বিষয়ে আমি না বলি আমার সমস্যা হয়ে যেতে পারে এই যে আমার এইদিকেও বিশাল সুবিশাল পাহাড় এই পাহাড়ের উপর চা বাগান আনারস বাগান ওই যে চা বাগান বড় বড় পাহাড়ের উপর এই যে পাহাড় ধসে গেছে ওইদিকে পাহাড় ধসে গেছে আমরা এখন আছি একটা লেবু বাগানে রাজীব ভাই লেবু সংগ্রহে ব্যস্ত ভাই এত লেবু কি করবেন আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য নাকি আপনার নিজের জন্য আপনার ছেলে পেলের জন্য নাকি নিজের জন্য লেবু সংগ্রহ করতেছে কষ্টে এই যে বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে ভিজে লেবু সংগ্রহ চলতেছে আমাদের আপনার জন্য না আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য যার জন্যই হোক হ্যাঁ যে কোনো নিজের জন্য না বলতে হবে যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয় নিজের জন্য তাহলে আর যদি নিজের জন্য হয় তাহলে এখানে কিন্তু অনেক পাহাড়ি গাছ আছে এটা একটা পাহাড়ি গাছ এই পাহাড়ি লেবুগুলো কিন্তু খুবই অর্গানিক এগুলো খেলে আপনার সব ধরনের ক্লান্তি দূর হবে মানে প্রচুর পরিমাণ ভিটামিন দেখুন ভিটামিনে ভরপুর আসলে আমরা এই জায়গায় খুব কষ্ট করে আসছি সিএনজি যোগে সেন্জিটার হাওয়া চলে গিয়েছিল কিন্তু এরপরও আমরা ঠেলেমেলে আনছি ওই যে ওই জায়গাটায় পাহাড় ধসে গেছে ওই জায়গায় খুব রিস্কি এলাকা এখানে মানুষজন তেমন নাই বললেই চলে গাড়ি ঘোড়া তো দূরের কথা